Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর আগামীকাল পেরিয়েই পরশুদিন আমাদের W B S S C Group C Group ডির ফর্ম ফিল আপ হওয়ার কথা রয়েছে, কারণ তোমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে দেখেছই যে থার্ড নভেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, আর আজকে ফার্স্ট নভেম্বর, মাত্র একদিন বাকি আছে আমাদের ফর্ম ফিল আপ হতে। তবে ফর্ম ফিল আপ করার পর যারা বাড়িতে পড়াশোনা করছো, শুরু করে দিয়েছো, তারা তোমাদের সাবজেক্টের বা তোমাদের যে কটা বিষয় তোমরা পড়াশোনা করছো তার মোস্ট ইম্পর্টেন্ট টপিকটা কি জানো? হয়তো তোমরা এক অনেক বেশি টপিক তোমরা আলোচনা করছো বা পড়ছো, কিন্তু ওইগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট তেমনভাবে নয়। তাই আজকের এই ভিডিও যেটা করে দিচ্ছি সেটা একদম মিলিয়ে রেখে দাও, অর্থাৎ আজকের দিন ডেট সব একদম সেভ করে রাখো, এবং আজকে যে কটা টপিক বলবো এই টপিক থেকে তুমি প্রশ্ন পাবেই, এবং তুমি ইউটিউব পুরো ঘেটে নাও, এই রকম ইম্পর্টেন্ট টপিক এইভাবে কোথাও তুমি ডিসকাশন কিন্তু পাবে না। তাই আমাদের পেড ব্যাচে আমরা যেভাবে পড়াচ্ছি, যে টপিকগুলো সাজেস্টিভ ওয়াইজ আমরা পড়াচ্ছি, সেটাই আজকের এই ফ্রি ক্লাসে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যারা তোমরা বাড়িতে পড়াশোনা করছো তারাও এই টপিকগুলো অবশ্যই পড়ে নেবে। তো চলো let's start, শুরু করি আজকের এই মোস্ট ইম্পর্টেন্ট টপিক। আর এই কটা টপিক পড়লেই তুমি কিন্তু কোশ্চেন কমন পাবেই পাবে, এই কথাটা আজকের ডেট টাইম দিয়ে লিখে নাও। চলো তাহলে শুরু করি। আর দুই মাসের এই যে হাতে আমাদের যে দু মাস আছে, সেই দু মাসে তোমাদের রুটিন কি হবে, টাইম টেবিল কি হবে, সেটাও একটা সুন্দর টাইম টেবিল আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকে তোমাদের সবাইকে এই টাইম টেবিলটাও দিয়ে দেবো। তো চলো let's start, শুরু করি আজকের সেশন। শুরু করার আগে তোমাদের বলেই দিই, এটা ছিল আমাদের অফিসিয়ালি আপডেট, যেখানে থার্ড থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ক্লোজিং ডেট হচ্ছে থার্ড ডিসেম্বর দু হাজার পঁচিশ। ঠিক আছে, চলে আসি আমাদের পরীক্ষার আগে বলে দিই, গ্রুপ সি বা ক্লারিক্যাল পোস্টের জন্য আমাদের লিখিত পরীক্ষা ষাট নম্বরের হবে, আর গ্রুপ ডি লিখিত পরীক্ষা চল্লিশ নম্বরের হবে। এটা তোমরা সকলেই জানো। আমি আজকে মোস্ট ইম্পর্টেন্ট টপিক দেখাবো, তাই এইগুলো নিয়ে আমি আর আলোচনা করব না। তো মোট ষাট নম্বরে কি কি হবে, যারা গ্রুপ সি বা ক্লারিক্যাল পোস্টের জন্য পরীক্ষা দেবে তাদের জিকে, সিএ, ম্যাথ, ইংলিশ, ঠিক আছে, এই চারটে পেপার পনেরো নম্বর করে প্রশ্ন হবে, প্রত্যেকটা প্রশ্নের মান এক নম্বর করে হবে, এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন, কোনো রকম নেগেটিভ মার্ক থাকবে না, ঠিক আছে। আর যারা গ্রুপ ডি পরীক্ষা দেবে তাদের শুধুমাত্র ইংলিশটা থাকবে না, বাকি জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ম্যাথ অঙ্ক এই তিনটে থেকে প্রশ্ন থাকবে, ঠিক আছে? এবার আমরা চলে আসবো যে কোন কোন টপিকগুলো তোমাকে পড়তেই হবে। এবার থেকে ভিডিওর আসল কথাটা শুরু করছি, দেখে নাও। প্রথমেই আমরা চলে যাব হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের। এবং কারেন্ট অ্যাফেয়ার্স যদি তুমি দেখো তাহলে তোমার এই যে পাঁচটা আমি বলে দিলাম, এই পাঁচটা জায়গা থেকে কোশ্চেন কমন আসবেই। এবং এই যে পাঁচটা আমি বলছি, এটা অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের যে টিচার রয়েছেন আমাদের, তার সঙ্গে ডিসকাস করেই আমরা কিন্তু এই টপিকটা দিচ্ছি। সেই রকমভাবে current affairs, C A, English, math, ভূগোল, বিজ্ঞান সব প্রত্যেকজন স্যার ম্যাডামের কাছ থেকে ডিসকাশন হয়ে তারপরে এই টপিকটা তোমাদের সামনে কিন্তু তুলে আনা হচ্ছে। তাই এই সেশনটা তোমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তো চলো আমি একবার বলে দিই কি কি তোমাদের পড়ে যেতেই হবে। কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে তোমার মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলো, যেগুলো চালু করেছেন, যেগুলো করবেন, যেগুলো হয়ে গেছে, যেগুলো চলছে, সব প্রকল্প এটা রাজ্য এবং কেন্দ্র দুটোর ক্ষেত্রেই হবে। দু নম্বর হচ্ছে সামরিক মহড়া, অর্থাৎ যে সমস্ত অস্ত্রশস্ত্র কেন্দ্রীয় সরকার তৈরি করছেন, যেখান থেকে কিনছেন, সেই রকম বিষয়গুলো সামরিক অস্ত্রশস্ত্র, এটা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের আরেকটা জায়গা যেখান থেকে তুমি কোশ্চেন পাবে। তিন নম্বর হচ্ছে মহাকাশ সংক্রান্ত বিভিন্ন রকম গবেষণা। এই মহাকাশ সংক্রান্ত বিভিন্ন রকম গবেষণা কি ইসরো থেকে কি যাচ্ছে, ঠিক আছে, কোন অভিযানটি হয়েছে, কোন মহাকাশ যানটি প্রবেশ করেছে, তো এই জায়গাগুলো আমাদের কিন্তু খুব ভালো করে পড়তে হবে, রেডি করে নাও। চার নম্বর হচ্ছে আন্তর্জাতিক সংবাদ, মানে হচ্ছে ইন্টারন্যাশনাল যে সমস্ত এই মুহূর্তে আমাদের কাছে খবর আসছে, সেই খবরগুলো এই মুহূর্তে কারেন্ট অ্যাফেয়ার্সের মারাত্মকভাবে ইম্পর্টেন্ট, তোমরা পরীক্ষায় কিন্তু কোশ্চেন পাবে এখান থেকে। আর সবার লাস্টে হচ্ছে খেলাধুলা এবং পুরস্কার। এই পুরস্কারের মধ্যেও অনেকগুলো ভাগ আছে, তোমরা জানো, অস্কার থেকে শুরু করে নোবেল থেকে শুরু করে সমস্ত অনেক কিছু ভাগ আছে। সেই খেলাধুলা এবং পুরস্কার জায়গা থেকে তোমাদের প্রশ্ন পড়তে হবে। তাই এই যে পাঁচটা টপিক দাগানো হলো, এই পাঁচটা টপিক আমরা বলছি, আমরা পেইড ব্যাচের এটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, আমরা পড়াই এগুলোই। এই টপিকগুলো নিজেরা রেডি করে নাও যারা বাড়িতে পড়াশোনা করছো। আর বলেই দিচ্ছি, এই টপিকগুলো থেকে কোশ্চেন কিন্তু আসবেই আসবে, কেউ তোমাকে আটকাবে না এই জায়গাটা থেকে, ভালো করে কিন্তু মনে রাখবে। চলে আসি এবার স্ট্যাটিক জিকে এবং জিওগ্রাফির মধ্যে কি আছে। দেখো স্ট্যাটিক জিকে আমাদের এখানে অয়ন্তিকা ম্যাম পড়ান, জিওগ্রাফি এখানে সৌমা ম্যাম পড়ান। তো তাদের সঙ্গে ডিসকাস করে যে টপিকগুলো পরীক্ষার জন্য আমাদের মারাত্মক ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন পাবেই, তারা একদম পরিষ্কার বলে দিয়েছেন, সেই টপিকগুলো আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। কি কি আছে? আর্টস অ্যান্ড কালচার, এটা আমাদের ইম্পর্টেন্ট জায়গা, কোশ্চেন তুমি পাবেই। ভারতের সংরক্ষিত অঞ্চল মানে ওই অভয়ারণ্যগুলোকে, এইগুলো তোমাকে স্ট্যাটিক জিকের পোর্শনে পড়তে হবে, তার চার্ট তৈরি করে ফেলো। প্রথম ব্যক্তিত্ব মানে কে প্রথম ছিলেন বা এই কাজটি কে প্রথম করেছিলেন, এই সংক্রান্ত বিষয় তোমাকে বলা হচ্ছে।
আচ্ছা, জিওগ্রাফির মধ্যে বিভিন্ন নদ নদী এবং শহরগুলো তোমাকে পড়তে হবে, এখান থেকে কোশ্চেন থাকবে। শিল্প কেন্দ্রগুলো, বিভিন্ন শিল্প কেন্দ্র আমাদের, সেই শিল্প কেন্দ্রগুলো কোথায় অবস্থিত, কোন শিল্প কেন্দ্র কিসের জন্য বিখ্যাত সেইগুলো। পরিবহন ব্যবস্থা, জলবায়ু, ভূপ্রকৃতি, মৃত্তিকা, জনসংখ্যা এবং গুরুত্বপূর্ণ দিন এবং থিম, এটা কিন্তু স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে, মানে কোন দিনটাকে আমরা কি বলছি। এই যে এই যে এই কটা যে এগারোটা টপিক লেখা রয়েছে, এটা স্ট্যাটিক জিকে এবং জিওগ্রাফির জন্য ইম্পর্টেন্ট। এখান থেকে তুমি প্রশ্ন পাবেই, এই কথাটা বলছি। অনেকে হয়তো এই কথাটা শুনে হাসবে, কিন্তু পরীক্ষায় যারা পড়ে যাবে না, পরীক্ষার পরে তারা কিন্তু কাঁদবে, কারণ এই জায়গা থেকে প্রশ্ন কিন্তু আসবেই। আবার বলে দিচ্ছি, ডেট টাইম দিয়ে লিখে রাখো। চলে আসি আমাদের পরেরটাতে, ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সের তোমাদের সুদীপ্ত স্যার রয়েছেন এবং সুদীপ্ত স্যারের কথা অনুসারে বা সুদীপ্ত স্যার এই আটটাকে সাজেশন হিসাবে তোমাদের সামনে তুলে ধরেছেন। কি কি আছে? একক মাত্রা পরিমাপ, কার্যক্ষমতা শক্তি, দূরত্ব গতিবেগ, আলো, নিউটনের গতিসূত্র, শব্দ, তড়িৎ ও চুম্বক আর তড়িৎ চুম্বক, এইটা এবং তাপ। অর্থাৎ আমাদের ফিজিক্স চ্যাপ্টার থেকে যদি আমরা দেখি তাহলে আমাদের এই আটটা টপিক তুমি পড়ে যাও, আটটা টপিকের মোস্ট জায়গা ইম্পর্টেন্ট জায়গাগুলোকে দেখে যাও, তুমি প্রশ্ন কমন পাবেই, এর বাইরে কোশ্চেন নেই, একদম বলেই দেওয়া হয়েছে। তাই এই আটটা টপিক তোমাদের জন্য থাকলো। এবার আসি জিও এবার আসি আমাদের জীবন বিজ্ঞানে। জীবন বিজ্ঞানে তোমাদের শুভাশিস স্যার খুব সুন্দর একটা সাজেশন তোমাদের জন্য করে দিয়েছেন এবং এই সাজেশন অনুসারে ভিটামিন ও মিনারেল, এইটা কোষ চ্যাপ্টারটা, প্রাণী এবং উদ্ভিদ জগতের শ্রেণীবিভাগ এবং চার নম্বর মানব শরীরবিদ্যা। বলছেন এই চারটে টপিক মোস্ট ইম্পর্টেন্ট টপিক, ভালো করে পড়ে গেলে তুমি এই জায়গা থেকে কোশ্চেন পাবেই। তাই আজকের এই সেশনটা যারা মিস করছো না, তারা কিন্তু পরে অবশ্যই যারা লাইভ দেখতে পারলে না বা যারা সেশনটা দেখোনি তারা অবশ্যই কিন্তু বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিও, কারণ এই জায়গাগুলো মারাত্মক ইম্পর্টেন্ট, এখান থেকে তুমি কোশ্চেন পাবেই। ওকে, চলে আসি আমরা হচ্ছে পরেরটাতে, হিস্ট্রি। দেখো হিস্ট্রি সাজেশন আমি করব, হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স দুটো আমি করব এবং সেই ক্ষেত্রে আমরা কি দেখব হিস্ট্রিতে? হিস্ট্রিতে হচ্ছে প্রাচীন সভ্যতা এবং সাহিত্য, আমি বলেছি এই জায়গা থেকে তুমি কোশ্চেন পাবেই। এখানে হরপ্পা মহেঞ্জোদারো থেকে শুরু করে বৈদিক যুগের সভ্যতা রয়েছে। নতুন চিন্তা ভাবনা, নতুন চিন্তা ভাবনার মধ্যে কি chapter? Buddhism, Jainism, international trading system, এই জায়গাগুলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। ভারতের গুরুত্বপূর্ণ সাম্রাজ্যগুলো যেগুলো মগধকে কেন্দ্র করে এবং মগধের বাইরে তৈরি হয়েছিল, এইরকম যেমন হচ্ছে মৌর্য, গুপ্ত, হ্যাঁ, তারপরে ধরো কুষাণ, হ্যাঁ, এবং দক্ষিণ ভারতের বেশ কিছু জায়গাগুলো তোমাকে পড়তে হবে।
সুলতানি এবং মুঘল যুগের মোস্ট ইম্পর্টেন্ট যে আর্কিটেকচার, স্থাপত্যগুলো, যুদ্ধগুলো, এগুলো তোমাকে পড়তে হবে। এছাড়াও ব্রিটিশ সাম্রাজ্যের ইতিহাসের মধ্যে কোন কোন ব্রিটিশ শিক্ষা সংক্রান্ত উন্নতি ঘটিয়েছিলেন, সামাজিক সংস্কার ঘটিয়েছিলেন, এই যে বিষয়গুলো, এইগুলো তোমাকে পড়তে হবে। গুরুত্বপূর্ণ বিদ্রোহগুলো তোমাকে দেখে যেতে হবে। গুরুত্বপূর্ণ বিদ্রোহের মধ্যে কি আছে, যেমন ধরো গুরুত্বপূর্ণ বিদ্রোহের মধ্যে আমাদের সিপাহী বিদ্রোহ রয়েছে, এছাড়াও তোমার বিভিন্ন রকম কোল, সাঁওতাল উপজাতি বিদ্রোহগুলো রয়েছে, এগুলো ইম্পর্টেন্ট। এছাড়াও সাত নম্বরে কি আছে, শিক্ষা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, অর্থাৎ বিভিন্ন কমিশনের নামগুলো পড়ে যাও। যেহেতু এটা ক্লারিক্যাল পোস্টের স্কুল সংক্রান্ত জায়গা, সেহেতু ইতিহাসের এই জায়গাগুলো তোমাদের অবশ্যই একটু ভালো করে দেখতে হবে। রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আমিও তোমাদের যে সাজেশনটা তোমাদের সামনে তুলে ধরেছি সেটা হচ্ছে ভারতের সংবিধান, যেটা আমি বারবার পড়াই, সংবিধান, ভারতের রাজনীতি এবং শাসন ব্যবস্থা, গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ বা আর্টিকেলগুলো তোমাকে খুব ভালো করে পড়তে হবে। কোন কোন দেশ থেকে আমাদের সংবিধান তৈরি করতে কি কি নেওয়া হয়েছে সেটাও একটা গুরুত্বপূর্ণ জায়গা আমাদের সংবিধানে। এছাড়াও আমাদের যে সংশোধনীগুলো হয়েছে, একাধিক সংশোধনীগুলো হয়েছে, সেই সংশোধনীগুলো তোমাকে কিন্তু দেখে যেতে হবে। সুতরাং এই ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন আমি দিয়ে দিলাম, এই চ্যাপ্টারগুলো তোমরা খুব ভালো করে দেখে নেবে, ঠিক আছে। এবার আসি আমরা অঙ্ক। শুভময় স্যার অঙ্কর সুন্দর একটা লিস্ট তোমাদের জন্য করে দিয়েছেন এবং এই লিস্ট অনুসারে লাভ ক্ষতি তোমাদের কোশ্চেন পাবেই, শতকরা থেকে কোশ্চেন তুমি পাবেই, সময় এবং কার্য চ্যাপ্টার থেকে কোশ্চেন পাবেই, ট্রেন থেকে মানে ট্রেন যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে কোশ্চেন পাবেই এবং অনুপাত এই জায়গা থেকে কোশ্চেন পাবেই। যারা ক্লারিক্যাল পোস্ট তারাও এই পাঁচটাই পড়ে যাবে, যারা গ্রুপ ডি পোস্টে রয়েছে তারাও কিন্তু এই পাঁচটা চ্যাপ্টার অবশ্যই দেখে যাবে। ইংলিশ চ্যাপ্টারটা যদি দেখি তাহলে আমরা দেখব যে লুইস স্যার তোমাদের জন্য ইংলিশের সুন্দর একটি সাজেশন করে দিয়েছেন এবং এই জায়গাগুলো থেকে তোমাদের প্রশ্ন পাবেই, যেমন হচ্ছে noun, verb, adjective, preposition, article, voice, narration, synonym, antonym, one words, idiom. এই চার পাঁচটা জায়গা তিনি বলেছেন। এই পাঁচটা জায়গা পড়লেই তোমাদের সি মানে গ্রুপে বা মানে সি বা ক্লারিক্যাল পোস্টের জন্য এনাফ, তোমরা এখান থেকে কোশ্চেন পেয়ে যাবে। আজকে যে টপিকগুলো বা বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, ইউটিউবে তোমরা এইরকম টপিক তুলে আনতে দেখবে না, কারণ এইগুলো পেইড ব্যাচে বলানো হয়। আর এই যে টপিকগুলো আমি তোমাদের সামনে তুলে রাখলাম এগুলো অবশ্যই তোমরা এখন থেকে রেডি করো, কারণ হাতে আর আমাদের খুব বেশি হলে দু মাসও সময় নেই। আর এই সময়ের মধ্যে আগে এই চ্যাপ্টারগুলোকে রেডি করো, তারপরে তুমি যেগুলো ভেবেছো সেইগুলোকে তুমি তৈরি করো। এই কারণ এই চ্যাপ্টারগুলোর বাইরে প্রশ্ন থাক মানে হতে পারে না, বা এই চ্যাপ্টারগুলোই হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেখান থেকে তোমরা কোশ্চেন পাবে। ক্লিয়ার? এটা হচ্ছে যারা বাড়িতে পড়ছো তাদের জন্য আমি বললাম। আর যারা কোনো রকম রিস্ক নিতে চাইছো না, বলছো যে এই দুটো মাস আমরা শুধু আপনাদের গাইডেন্সেই পড়াশোনা করব, তাদের জন্য একটা ব্যবস্থা রয়েছে, সেটা আমি বলবো। ফ্রি ক্লাসের জন্য আমি আরও একটা কথা বলে রাখি, ফ্রি ক্লাসের জন্য তোমাকে দুটো কাজ করতে হবে। এক হচ্ছে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, মানে সাবস্ক্রাইব বটনে প্রেস মানে প্রেস করলেই তুমি সাবস্ক্রাইব হয়ে যাবে। সাবস্ক্রাইব করা থাকলে যত গ্রুপ সি গ্রুপ ডির আমাদের ক্লাস চলে ফ্রিতে, তোমার কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আর দু নম্বর, যারা আমার সকালের ক্লাসটা ফ্রিতে করতে চাও এবং ফ্রি নোটের জন্য করতে চাও, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাবে। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে, এইটুকুই কাজ তোমার। নাম্বারটা একটু লিখে নাও, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six. আরেকবার বলি, ফ্রি পিডিএফ এর জন্য ফ্রি পিডিএফ এর জন্য WhatsApp number eight zero one three four nine two six two six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠালেই তুমি গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করে তুমি গ্রুপে কিন্তু জয়েন্ট থাকবে। আমি প্রত্যেক দিন ক্লাস শুরু করার আগে ক্লাসের লিঙ্ক এবং ক্লাসের শেষে পিডিএফ দিয়ে দিই। আমার ক্লাস হয় সোম থেকে শুক্রবার প্রত্যেক দিন সকাল নটায়, তাই প্রত্যেকে এই যারা ফ্রিতে পড়তে চাইছো এই গ্রুপে জয়েন করে যাবে। ওকে, আর যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাইছো তাদের জন্য একটুখানি আমি বলে দিই, তাদের জন্য কিন্তু এই আজকে থেকে অফিসিয়ালি ক্লাস কিন্তু শুরু হচ্ছে। সেটা হচ্ছে W B S S C group C group ডির সম্পূর্ণ প্রিপারেশনের ব্যাচ। আর এই যে ব্যাচটা তুমি দেখছো, এই ব্যাচটা এমন একটি ব্যাচ যেখানে আমরা টোটাল এতজন শিক্ষক শিক্ষিকা যারা আমাদের বেস্ট জায়গাটা, আমাদের সাবজেক্টের জায়গাটা সাজেস্টিভ ওয়াইজ তোমাদের সামনে তুলে ধরবো। কারণ আমরা জানি তোমার এই দু মাস সময়টা কতটা মূল্যবান, আর এই মূল্যবান সময়টাকে গ্র্যাব করার জন্যই আমরা কিন্তু তোমাদের সাজেস্টিভ ওয়াইজই পড়াবো এবং যাতে তুমি পরীক্ষার ঘরে কোশ্চেনটা কমন পেয়ে যাও। এখানে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা স্যার ম্যাডামের ক্লাস তোমরা দেখতেই পাচ্ছ, geography, history, C A, biology, physics, English, C A, economics, math, polity, special class সবকিছু কিন্তু রয়েছে। গতকাল আমাদের জাস্ট একটা ইন্ট্রোডাকশন ক্লাস হয়েছে, আজকে থেকে মেন ক্লাস স্টার্ট হচ্ছে। তাই তোমরা যারা যারা নাওনি তারা আজকে নিয়ে নিও। কুপন কোড কত ব্যবহার করতে হবে? ওয়াই থ্রি সিক্স এইট, এই কুপন কোডটা ব্যবহার করলে এই ব্যাচটার দাম হবে এক হাজার আটত্রিশ টাকা। এবং যারা Y three six eight coupon code use করছো তাদের জন্য কিন্তু এই পাঁচটা ব্যাচ ফ্রিতে থাকছে। আমি একটু পাঁচটা ব্যাচের কথা বলে দিই, আমাদের পাঁচটা ব্যাচ কি কি ফ্রিতে রয়েছে। যারা এই কুপন কোডটা ইউজ করছো তাদের তারাই কিন্তু এই পাঁচটা ব্যাচ ফ্রিতে পাবে। কি কি ফ্রিতে পাবে আমি একবার বলে রাখি। তোমরা ফ্রিতে পাচ্ছ হলো একটা টাইপ মাস্টার্সের কোর্স সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, একটা কম্পিউটার ফান্ডামেন্টালের কোর্স সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, একটা স্মার্ট স্টাডির ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, সাত হাজার নয় দশ হাজার এমসিকিউ এর ইবুক সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কাছে যাচ্ছে, এবং একশো পঁচানব্বইটা টোটাল মক টেস্ট, মানে দিনে প্রায় তিনটের কাছাকাছি তোমাদের মক টেস্ট দিতেই হবে, তাহলেই কিন্তু তোমরা মক টেস্ট শেষ করতে পারবে। কারণ আমরা বিশ্বাস করি মক টেস্ট যে যত দেবে তার ততই কিন্তু ভুল ভ্রান্তি হবার সম্ভাবনা কমবে, তাই অবশ্যই মক টেস্ট তোমরা দেবে। আর এর জন্যই এই পাঁচটা ব্যাচ তোমাদের সম্পূর্ণ ফ্রিতে আমরা কিন্তু দিয়ে দিয়েছি তোমাদের কাছে। বোঝা গেল? সকলের কাছে আমি বোঝাতে পারলাম। শুধুমাত্র কুপন কোডটা ব্যবহার করতে হবে এর জন্য ওয়াই থ্রি সিক্স এইট, অথবা ভর্তির জন্য কল করতে হবে eight zero one three four nine two six two six নাম্বারে। এবার বলি যারা যারা ভর্তি হচ্ছ নিজেরা, তারা কিভাবে ভর্তি হবে। প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে, যে ফোনে তুমি ক্লাস করবে। ডাউনলোড হয়ে যাবার পর Adda two four seven exam preparation এই অ্যাপটাকে ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে অ্যাপটা ওপেন করে নিজের নাম এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবে। তারপরে সিলেক্ট your এক্সামের ঘরে স্টেট এক্সাম এই অপশানটাতে ক্লিক করবে। তারপরে ওয়েস্ট বেঙ্গলে অপশানে আসবে। তারপরে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশের মধ্যে যেটা তোমার ফোনের ভাষা নেবার দরকার তুমি সেটা নিয়ে নেবে। নিলেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়ে গেছে, যার এক পাশে হচ্ছে হোম এবং আরেক পাশে স্টোর বা দোকান অপশানটা রয়েছে, দেখতে পাচ্ছ। তোমাকে কি করতে হবে, এই স্টোর অপশানে ক্লিক করতে হবে। স্টোর অপশানে ক্লিক করলেই দেখবে নেক্সট পেজ খুলবে, সেখানে লেখা থাকবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম। তোমাকে এই যে ভিউ অল লেখা লোগোতে ক্লিক করতে হবে। ভিউ অল লেখাতে ক্লিক করলেই তুমি দেখো ডাব্লিউবিএসএসসির একটা লোগো দেখতে পাচ্ছ। ডাব্লিউবিএসএসসি লোগোতে ক্লিক করলেই তুমি নেক্সট পেজে দেখতে পাবে আমাদের গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচটা রয়েছে। এই ব্যাচটার ছবি বা লেখাতে তুমি ক্লিক করলেই ব্যাচটার ভেতরে ঢুকে যাবে তুমি। সেখানে সবুজ রঙের একটা বক্সে লেখা থাকবে এমই টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড। এই সবুজ রঙের বক্সটাতে ক্লিক করলেই পরের পেজটা খুলবে। সেখানে দেখো এন্টার কুপন কোড লেখা আছে, সেখানে তোমাকে লিখতে হবে ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর এই বক্সের মধ্যেই অ্যাপ্লাই বটনে ক্লিক করবে। তাহলে ব্যাচের দাম কত হলো, এক হাজার আটত্রিশ টাকা। এবার তুমি বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআইতে ক্লিক করে একদম পে অপশানে গিয়ে তোমার ওই মোবাইলেই যদি ফোনপে গুগল পে থাকে ডিরেক্টলি পেমেন্ট করে দেবে। আর যদি তোমার এই ফোনে গুগল পে বা ফোনপে না থাকে তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বার এই বক্সটাতে লিখবে। লেখার পর কন্টিনিউ অপশানে গেলেই দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ইউপিআইটা খুললেই দেখবে সেখানে আড্ডা থেকে একটা মেসেজ এসছে। সেই মেসেজটা ক্লিক করে তিনি যখনই পেমেন্ট করে দেখবেন তখনই দেখবে তোমার কাছে একটা কংগ্রেচুলেশন মেসেজ আসবে।
মানে তুমি ভর্তি হয়ে গেলে। এবার তোমাকে এই মাই কন্টেন্ট অপশানে গিয়ে তোমাকে ক্লাসগুলো কিন্তু দেখতে হবে। এই হচ্ছে আমাদের প্রসেস ভর্তি হবার জন্য। তাই তোমার যদি মনে হয় স্যার আপনি ফোনে থাকবেন আমরা ভর্তি হব, সেরকমও যদি হয় তাহলে অবশ্যই কল করতে পারো ভর্তির জন্য eight zero one three four nine two six two six নাম্বারে। মনে রাখবে আগাম মানে নেক্সট মাসে কিন্তু এতগুলো কথা আমরা আর বলবো না, কারণ বলার আর সময়ও নেই। তাই এই দুই চার দিনই তোমাকে তোমার ডিসিশন তৈরি করতে হবে এবং ভালো করে পড়াশোনা করে রেডি হতে হবে জানুয়ারি মাসের পরীক্ষার জন্য, কারণ দু মাস সময় মানে তোমাকে ভরপুর ইউটিলাইজ করতে হবে। তাই অবশ্যই ব্যাচে ভর্তি হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। তো আজকে ভিডিও এইটুক পর্যন্তই রাখছি। তবে রাখার আগে তোমাদের যেটা রুটিন আমি বলেছিলাম সেই রুটিনটাও আমি একবার তোমাদের দেখিয়ে দিই, যেটা বলা আমার দরকার ছিল। এই হচ্ছে রুটিন তোমাদের সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। যারা যাদের ইংরেজি নেই তারা মানে তারা শুধুমাত্র ইংরেজির ঘরটা বাদ দিয়ে দেবে। দিনে পাঁচটা করে সাবজেক্টের রুটিন হয়েছে এবং একটা করে টেস্ট রয়েছে। এই টেস্ট কিন্তু দু রকমেরই হবে, অর্থাৎ এই যে তুমি টেস্টটা দেখছো এই টেস্ট কিন্তু প্রত্যেক দিন তোমাকে দুটো করে দিতে হবে। আর সাবজেক্টগুলো আমি এমনভাবে সাজিয়েছি, আর এই রুটিনটা তোমাদের আমি হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে দিয়ে দেবো, তোমরা গ্রুপে জয়েন থাকো। এই ক্লাসের পিডিএফটা যখনই দিয়ে দেবো তোমরা এই রুটিনটাকে ফলো করবে, তাহলেই তোমরা প্রত্যেক দিন সমস্ত সাবজেক্টই দেখতে পাবে, মানে সপ্তাহে পুরো সাবজেক্ট তোমার রেডি হয়ে যাবে। আর এই রুটিন ফলো করলে তোমার পরীক্ষার মানে সমস্ত পরীক্ষার আগেই তোমাদের চ্যাপ্টার শেষ হয়ে যাবে এবং ভালো করে পরীক্ষাও দিতে পারবে। তাই অবশ্যই রুটিনটা ফলো করে নেবে। আমি প্রত্যেকটা রুটিনের সেট তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব করা থাকলেই এরকম নতুন ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আর অবশ্যই চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করার পাশাপাশি এই ভিডিওটাকেও লাইক করে দিও, ঠিক আছে? ধন্যবাদ প্রত্যেকে, অল the very best. দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট শোতে। ভালো থেকো।